মাছের রাজা যেমন ইলিশ, তেমনি প্রত্যেকটা বাঙালিরও প্রিয় মাছ হলো ইলিশ। আজকে আমি তোমাদের সাথে সেই ইলিশ মাছের ভাপা রেসিপিটা শেয়ার করব। আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম অল্প একটুখানি সর্ষে আর পোস্ত। এখানে নিয়ে নিলাম নারিকেল। নারিকেলের সাথে দিয়ে দেব কিছু কাজু বাদাম আর কিছু কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ মতো নিতে পারো, আমি আমার পছন্দ মতো ঝাল এখানে দিলাম। আর এখন একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি সবগুলো দিয়ে। তারপর কড়াইতে বসিয়ে দিলাম জল। জলটা ওইদিকে গরম হতে হতে আমি এখন মাছগুলোকে মেরিনেট করে নেব। তো এখানে যে বাটিটাতে আমি বসাবো সেই বাটিটাতেই আমি মাছগুলোকে মেরিনেট করে নিচ্ছি। এখানে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা নিয়ে নিলাম। তারপর একে একে মশলাগুলো যোগ করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিলাম পরিমাণ মতো চিনি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটুখানি ধনিয়া জিরের গুঁড়ো, আর দিতে হবে অনেকটা করে সর্ষের তেল। সর্ষের তেলের ঝাঁঝেই এই ইলিশ মাছের ভাপাটা অসাধারণ হয়ে ওঠে। তো এখানে দিয়ে দিলাম অনেকখানি সর্ষের তেল। তো এখন ভালো করে মাছগুলোকে দিয়ে তারপর আমি মাছগুলোকে ভালো করে মেখে নেব। তারপর আমি মাখার পর যে পেস্টটা করেছিলাম এটাতে দেখলাম অল্প একটুখানি হলুদ কম হলো, আমি আরও অল্প একটুখানি হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেরিনেট করে নিলাম। তারপর মাছগুলোকে ভালো করে সেই পেস্টের মধ্যে ভালো করে মাছগুলোকে মেরিনেট করে নিচ্ছি। নেওয়ার পর আমার গরম জলটা দেখেছিলাম গরম হয়ে গেল। গরম জলের মধ্যে একটা নর্মাল স্ট্যান্ড তোমরা বসিয়ে নেবে, যে যার বাড়িতে যেমন স্ট্যান্ড আছে সেরকম করে একটা স্ট্যান্ড বসিয়ে নেবে। আর দেখবে যে বাটিতে করছো সেই বাটির মুখটা যাতে খুব ভালো করে লাগানো যায়। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছিলাম যেটার মুখ ভালো করেই বদ্ধ করা যায়। আর উপর দিয়ে সৌন্দর্যের জন্য কিছু কাঁচা লঙ্কা, কিছু কিচমিচ আমি দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে কিচমিচ ব্যবহার করতে পারো, নাও ব্যবহার করতে পারো, আমার ভালো লাগে তাই আমি কিচমিচ ব্যবহার করেছিলাম। তারপর দেখতেই পাচ্ছ বসিয়ে দিলাম স্ট্যান্ডের উপর আর দিয়ে দিলাম শিলনোড়া দিয়ে চাপা। চাপা দিয়ে তারপর আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর আমি খুব গ্যাসের আঁচটা একদম লোতে রেখে থার্টি মিনিট আমি রেখেছিলাম। আর খোলার পর বিশ্বাস করো যে সুন্দর স্মেল বেরিয়েছিল, খেতেও হয়েছিল অসাধারণ। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছিল দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর ক্যামেরাতে দেখতে যতটা না সুন্দর দেখা যাচ্ছে, সামনে দেখতে আরও অনেকটা বেশি সুন্দর ছিল। যেহেতু আমার ক্যামেরাটা ভালো না তাই এত একটা সুন্দর আসেনি, তবুও তোমরা একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখো, অনেক বেশি খেতে ভালো হয়। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যেভাবে পাশে আছো সেভাবে আমার পাশে থেকো। তোমাদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর এখানে যেহেতু আজকে ইলিশ মাছের ভাপা রেডি করেছিলাম, তাই কিছু স্পেশাল, সব কিছুই স্পেশাল রান্না করেছিলাম। একটু করেছিলাম পোলাও, পোলাও সাথে করে নিয়েছিলাম ডিম ভাজা। পোলাও হলে ডিম ভাজার সাথে খেতে অনেকটা ভালো লাগে। আর এখন আমি ইলিশ মাছের ভাপাটা নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। বললামই তো ক্যামেরার জন্য একটু কম সুন্দর লাগছে, কিন্তু রেসিপিটা একবার অবশ্যই তোমরা ট্রাই করো। তো এখানে আমি ইলিশ মাছটা নিয়ে নিলাম। আর ইলিশ মাছটা ছিল খুবই ফ্রেশ, আর খুবই খেতে খুবই ভালো ছিল। তো এখানে আমি ভেঙে তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু পুরো সেদ্ধ হয়েছে, কোনো কাঁচা ভাব নেই আর কোনো স্মেল থাকে না। এইভাবেই বসাবে, খুব ভালো হয় খেতে। তো এখানে ইলিশ মাছটা আমি তোমাদের পুরো ভেঙে দেখানোর চেষ্টা করছি আর আমি খেয়েও তোমাদের রিভিউটা দিলাম, খুব ভালো হয়েছিল। অবশ্যই আমার এই রেসিপিটা তোমরা একবার হলেও ট্রাই করো আর নিজেরাই বলবে এসে যে দিদিভাই হ্যাঁ সত্যি খুব ভালো রেসিপি ছিল। এভাবে রান্না করলে যে কেউ এসে বাড়িতে এসে চেটেপুটে খাবে আর তোমার প্রশংসা করে না করে যেতেই পারবে না, এটা আমি শিওর। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যদি অন্য কোনো রেসিপিও আমার থেকে জানতে চাও তাহলে অবশ্যই সেটাও কমেন্টে জানিও, আর কেমন লাগে সেটা যদি জানাও।